সে তারা নিশ্চিতভাবে মেধাবী ছেলে এবং তারা অনশন করছে মানে শরীরের উপর চাপ নিয়েই করছে। তাহলে আমরা কেউই চাই না এই অনশন চলুক। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগে থেকেই সদিচ্ছা দেখিয়েছেন, তাদের ধর্ণা মঞ্চে ছুটে গেছেন, বৈঠক করেছেন, কিন্তু কোনো না কোনোভাবে তাদের একটা মিসকমিউনিকেশন বা কোনো না কোনোভাবে এমন একটা ফোর্স তাদেরকে উত্তেজিত করেছে যে এই মুহূর্তে অনশন, যেখানে মূল ধর্ষক খুনি গ্রেফতার হয়েছে, কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল, সিবিআই সেটায় মান্যতা দিয়েছে। প্রথমে বলা হয়েছিল পুলিশ নয় সিবিআই চাই, এখন দেখা যাচ্ছে সিবিআই অ্যারেস্ট করেছে এবং তাকে মান্যতা দিয়েছে। কখনো বলা হচ্ছে একটা এমন রাজনৈতিক কর্মসূচি সেখানে অন্যান্য রাজনৈতিক দল গিয়ে ডক্টরদের তৈরি করা ইস্যুটাকে ব্যবহার করছে। এতে তো বাচ্চা ছেলে মেয়েগুলিকে তাদের যে আবেগ, তাদের সহযোদ্ধার প্রতি তাদের যে আবেগ, সেগুলিকে রাজনৈতিকভাবে পরিচালনা করার চেষ্টা হচ্ছে। ফলে এটা যারা সিনিয়র ডক্টর, যারা অভিভাবকের মতো, তারাও তো কেউ সেটা চাইবেন না। ফলে ইতিমধ্যেই সরকার অনেকগুলি পদক্ষেপ নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মাননীয় মুখ্য সচিব সেই স্ট্যাটাস রিপোর্ট দিয়েছেন, আরও বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, পরিকাঠামো উন্নয়ন হচ্ছে। ফলে এই সময় এই ছেলে মেয়েগুলি মেধাবী ছেলে মেয়ে, এরা আমাদের ঘরের ছেলে মেয়ে, এই ছেলে মেয়েগুলির অনশন, এটা যারা সত্যিকারের মানবিকভাবে দেখছে, সেটা মানবিকভাবে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অনেক সিনিয়র ডক্টর পর্যন্ত বা ছাত্রছাত্রীদের অভিভাবকরাও, তারা কিন্তু এই অনশনটা চাইছেন না। আবার যারা শুধু রাজনীতির জন্য এই ছেলে মেয়েগুলিকে ব্যবহার করতে চাইছে, তারা এই অনশনটা চাইছেন। ফলে এর মধ্যে থেকে বেরিয়ে আসার জন্য যদি কেউ চিন্তা করে থাকেন, কেউ কেউ আলোচনা করে থাকেন, এগুলো আমরা সবসময় স্বাগত জানাই। ডক্টর ব্যানার্জি একজন অভিভাবক, একজন সিনিয়র ডক্টর এবং অনশনকারীদের শুভানুধ্যায়ী হিসেবে তিনি এসেছিলেন। কিছু বিষয়ে কথা হয়েছে, এ বিষয়ে আর কোনো মন্তব্য আমি এখন করব না।
বলছি, আপনারা কি কোনো বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজলেন দুজনে যখন বসলেন? আপনি একজন সিনিয়র
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, আমি সরকারের কেউ নই। ডক্টর ব্যানার্জিও বলে গেলেন উনি একজন সাংবাদিক এবং প্রাক্তন সাংসদের কাছে এসেছিলেন।
না, আলোচনা আলোচনা
আমরা সকলেই চাই, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সরকারও চায় এই ছেলে মেয়েগুলি আমাদের ঘরের ছেলে মেয়ে, মেধাবী ছেলে মেয়ে, এরা অনশন তুলে নিক। কারণ ইতিমধ্যেই বেশ কিছু পদক্ষেপ গৃহীত হয়েছে এবং বেশ কিছু তাদের যা দাবি ছিল সেগুলি রূপায়ণের কাজ চলছে। এই পরিস্থিতিতে অনশন করে নিজেদের শরীরে চাপ নেওয়াটা এটা কেউই, কোনো পক্ষের কেউই চান না। শুধুমাত্র যারা ওদেরকে ব্যবহার করে রাজনীতি করতে চান এবং এমন কিছু কর্মসূচি নেওয়া যেসব দলের পতাকা নিয়ে করার ক্ষমতা নেই, ডাক্তারদের আর এই বাচ্চা ছেলেমেয়েগুলোর কাঁধে বন্দুক রেখে শুধুমাত্র এই কাজগুলো করা, সেটা বোধহয় ঠিক হচ্ছে না। ফলে এদের অনশন, এদের যে আবেগ তিলোত্তমার প্রতি, সেই আবেগের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আবেগ সম্পৃক্ত, একমত। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরেছে। আপনারা বলেছিলেন সিবিআই, সিবিআই সেই গ্রেফতারিকে মান্যতা দিয়েছে, তদন্ত এখনো চলছে, পরিকাঠামো সম্প্রসারণ চলছে। তাহলে ছেলে মেয়েগুলি কেন যদি জল খেয়ে তারা রয়েছে, মানে কেন শরীরকে কষ্ট দেবে? এটা সরকার, মুখ্যমন্ত্রী কেউই চান না, আবার সিনিয়র ডক্টররা তারাও চান না। ফলে তারা কেউ কেউ কোনো কোনো চিন্তা ভাবনা করছেন। আমি যে জুনিয়র ডক্টররা এখানে অনশন করছে তাদের প্রতি পূর্ণ তাদের যে মূল লজিক, মূল প্রতিবাদ যে তিলোত্তমার মৃত্যু, সেই প্রতিবাদের সঙ্গে এবং সেই ন্যায় বিচারের দাবিতে আমরাও সম্পৃক্ত। কিন্তু ন্যায় বিচারটা এখন দিচ্ছে সিবিআই আর আদালত। চার্জশিট জমা হয়েছে, সাপ্লিমেন্টারি চার্জশিটে হয়তো আরও কিছু থাকতে পারে। আপনারা সিবিআই চেয়েছেন, সিবিআই হয়েছে। আপনারা পরিকাঠামো চেয়েছেন, যতটা সম্ভব দ্রুততার সঙ্গে সরকার করছে। এই সময় ছেলেমেয়েরা যারা না খেয়ে শুয়ে আছে, আমরা নিশ্চিতভাবে চাই তারা সুস্থ শরীরে বাড়ি ফিরুক। কোনো প্রতিবাদ, কোনো কর্মসূচি থাকলে চলুক, কিন্তু অনশন নয়। বাকি ডক্টর ব্যানার্জির সঙ্গে কি কথা হয়েছে এ বিষয়ে আমি একটি মন্তব্যও করব না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.